নমস্কার, আমার মা বাবা কেউ নেই। আমি ক্লাস 4-এ পড়ি, এবার 5-এ উঠব। আমি হেঁটে যেতে পারবো না বলে, টোটোয় পয়সা দিতে পারবো না বলেই আমি বিহানে জানিয়েছিলাম যে আমার পুরনো সাইকেল দরকার। ওরা আমাকে একটা নতুন সাইকেল দিয়েছে। এইটা পেয়ে আমি খুব খুব খুশি। এবার আমি আরও ভালো করে পড়াশোনা করব।
আজ ইংরেজি শুভ নববর্ষের দিনে বিহান শিশু কল্যাণ সমিতি এই বাচ্চাটার পাশে দাঁড়িয়ে তাকে একটা সুন্দর উপহার হিসেবে এক নতুন সাইকেল দিল, যেটা তার স্কুলে যাওয়ার পথে অনেক সুবিধা হবে। আমি আশা করব, এরা যে বাচ্চাটাকে যে সাহায্যের হাত বাড়িয়ে দিল, সেই বাচ্চাটাও বড় হয়ে পড়াশোনা করে দেশের মুখ উজ্জ্বল করবে। সে পরবর্তীকালে এও কিছু অনুদান রাখবে।
আজকে আমাদের বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে এই বাচ্চাটিকে তার প্রয়োজনীয় একটি সাইকেল উপহার দিয়ে বছরের প্রথম দিন আমরা বছরটাকে আরো সুন্দরভাবে নিয়ে যাওয়ার জন্য শুরু করলাম। এতে আমরা সবাই খুব খুশি এবং যাতে এই বাচ্চাটা বড় হয়ে নিজের পায়ে দাঁড়াতে পারে এবং আমাদের বিহানকে মনে রাখে এবং বিহানের আজকে যে বিহান ওর পাশে দাঁড়িয়েছে সেই জন্য ও উপকৃত হয়, আমরা সেই প্রার্থনাই করি।
ঠিক আছে। বিহান শিশু কল্যাণ সমিতি, যার অফিস আরামবাগ অন্নপূর্ণা লজে এবং যা সারা পশ্চিমবঙ্গের গরিব, অনাথ, অবহেলিত এবং শারীরিকভাবে অক্ষম শিশুদের জন্য সব রকমভাবে কাজ করে চলেছে। আজ বছরের শুরুতে আমরা একটি শিশুর মুখে হাসি ফোটাবার চেষ্টা করলাম। একটি অনাথ শিশু যে ছোটবেলাতেই তার মা বাবাকে হারিয়েছে, সে বিহানের কাছে একটা প্রার্থনা করেছিল যে সে স্কুলে যেতে পারছে না, স্কুলে যাওয়ার জন্য তাকে হেঁটে যেতে হচ্ছে, পায়ে ব্যথা হচ্ছে এবং এমন অবস্থা হচ্ছে যে স্কুল থেকে ফিরে সে টিউশন যেতে পারছে না এবং সে যে টোটোই করে যাবে সেই টোটো ভাড়াও তার কাছে নেই। বাচ্চাটার একটাই আশা ছিল যে পুরনো যদি কোনো কারো একটা ভাঙা সাইকেল বা কোনো কিছু চলার মতো থাকে, সেটাকে সে তার হাতে তুলে দিলে সে তার পড়াশোনাটাকে চালাতে পারবে। কথাটা শোনার পরই আমাদের মনে হলো যে সন্তানের বাবা মা নেই তার জন্য বিহান আছে। তাই বিহান যখন আছে তখন কোনো সন্তান অনাথ নয়, তার বাবা মায়ের মতো ভালোবাসা বিহান উজাড় করে দেবে। তাই বিহানের সমস্ত সদস্যরা চেষ্টা করে একটা নতুন সাইকেল শিশুটির হাতে তুলে দেওয়া হচ্ছে আজকে নববর্ষের শুরুতে এবং শিশুটির মুখে হাসি ফোটানোর চেষ্টা করা হলো।